মেয়েদের ঘুমানোর ভঙ্গি বলে দেবে তারা কেমন ছেলে চায়। মানুষ ঘুমানোর সময় নিজের ভাব ভঙ্গি দিয়ে তার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। আপনি যখন জেগে থাকা অবস্থায় চলাফেরা করেন আর কথাবার্তা বলেন, সেটা যেমন আপনার আবেগ বা ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে, তেমনি ঘুমের ভঙ্গিও আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। সম্প্রতি এরকম একটি তথ্য দিয়েছেন সাউথ অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মার্ক কোহলার। তিনি বলেছেন, ১. কোন ব্যক্তি যদি মায়ের পেটে থাকার সময় যেরকম অবস্থায় থাকে সেরকম অবস্থায় যদি ঘুমায় তাহলে বুঝতে হবে সে দুশ্চিন্তাগ্রস্ত। ২. যে মানুষ এক পাশ ফিরে ঘুমায় সে অনেক হিসাবি ও সঠিক জীবনযাত্রার অধিকারী। ৩. যারা বুক উঁচু করে রাজকীয় ভঙ্গিমায় ঘুমায় তারা আত্মনির্ভরশীল হয়ে থাকে। এরকম ঘুম খুব দৃঢ় ব্যক্তিত্বের মানুষের হয়ে থাকে। এদের ঘুম খুব পাতলা হয়, খুব সহজে যেমন এরা ঘুমিয়ে পড়েন আবার অল্প আওয়াজেই ঘুম থেকে উঠে পড়েন। এরা হাত পা শরীরের বরাবর সোজা করে রেখে ঘুমায়। ৪. যেসব মানুষ পেট নিচের দিকে দিয়ে কাত হয়ে ঘুমায় তারা খুব হতাশ হয়ে থাকে। এদের আত্মবিশ্বাস খুব কম হয়। এরা উপুড় হয়ে শুতেও পছন্দ করে। এ ধরনের মানুষেরা নিজের জীবনের ওপর অল্পই নিয়ন্ত্রণ রাখতে পারে। আবার news.com-এর ঘুম বিষয়ক এক গবেষণা প্রতিবেদনে স্বামী স্ত্রীদের ঘুমানোর অবস্থান নিয়ে গবেষকরা বিশেষ বর্ণনা দিয়েছেন। স্বামী স্ত্রীর ঘুমানোর ভঙ্গি থেকেও বোঝা যায় তাদের আসলে কেমন সম্পর্ক। সেগুলি হল: ১. চামচের মতো ঘুম। এরকম ভঙ্গিমায় ঘুমালে স্বামী স্ত্রীকে একসঙ্গে দেখে চামচের মতো মনে হয়। এটা স্বামী স্ত্রীর প্রাকৃতিক ঘুমের নিয়ম। ২. পায়ে পা দিয়ে ঘুমো। এইভাবে ঘুমালে বোঝা যায় তাদের মধ্যে খুব মধুর সম্পর্ক। ৩. কোমর জড়িয়ে ঘুমো। স্বামী স্ত্রী একে অপরের কোমর ধরে ঘুমোলে তাদের ঘুমের ভঙ্গি বলে দেয় তারা সবসময় একে অপরের কাছাকাছি আছে। এ জাতীয় ঘুম বলে দেয় তাদের মধ্যে সম্পর্ক কত ভালো আর দুজনে দুজনের সংস্পর্শ কতটা উপভোগ করে। ৪. দূরত্ব বজায় রেখে ঘুমো। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী ঘুমানোর সময় বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে ঘুমায়। এক্ষেত্রে বোঝা যায় তাদের সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়েছে।